আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে এক লাখ টাকা ডিসকাউন্টের ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ধরে নিতে পারেন। এখানে dragon fly, H P Pavilion, Lenovo ThinkPad, H P fifteen, Pavilion fifteen এবং মাইক্রোসফট সার্ফেসের পাশাপাশি গেমিং ল্যাপটপ থাকবে। বেশ কিছু ল্যাপটপে লাখ টাকা ডিসকাউন্ট অথবা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। কি কি ল্যাপটপে এই ধরনের ডিসকাউন্ট থাকবে, এই ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা লাখ টাকা ডিসকাউন্ট দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি টু এটার মডেল, আর এটার কনফিগারেশন হচ্ছে Core i seven eleven generation processor, ষোলো G B RAM, one T B S S D, thirteen point three inch touch screen, four K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। আমি একটু এটার বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা ফার্স্ট টাইম হচ্ছে type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি বা তার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আরও কিছু স্পেশালিটি আছে, যেমন ফিজিক্যালি সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনারা ই সিমও ইউজ করতে পারবেন। ল্যাপটপটার ডিজাইন বা বিল্ড কোয়ালিটি অসাধারণ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ পনেরো হাজার বা পঁচিশ হাজার টাকা বাজেটের একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে not a single use, just open box laptop, brand new. আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। মোটামুটি এক লাখ টাকার উপরে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এটা একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ। এটা একটা rose gold colour, not a single use, hundred percent brand new. এটা হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা একদম সুপার লুকিং বা প্রিমিয়াম কোয়ালিটি। ল্যাপটপটা একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু কোয়ালিটি সম্পন্ন অথবা কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven life time license copy, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপে আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি, তো আপনারা বিভিন্ন জায়গায় যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা পাবেন, আমাদের যে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সেটা কিন্তু একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আগস্ট মাস জুড়ে যে কোনো ল্যাপটপ কিনলে এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা সহ আপনারা পেয়ে যাবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon, X one Yoga দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু লাইট ওয়েটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলিকে ক্যারি করবেন অথবা একটু বিল্ড কোয়ালিটি অসাধারণ একটা থাকবে, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon Gen seven, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, fingerprint ninety percent coverage, backlit keyboard, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর কেউ যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা Lenovo ThinkPad X one Yoga purchase করতে চান, তারাও আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে বর্তমানে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Core i seven eight gen metal body এবং কার্বন ফাইবার বডি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা চেষ্টা করি ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর পাশাপাশি লেখাপড়ার কাজে স্টুডেন্টরা ইউজ করতে পারেন। তো পেন টেকনোলজি দিয়ে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা দেখতে পারেন। এখানে আমাদের কাছে মেটাল বডি দিয়ে এক্স ওয়ান ইয়োগা আছে, চাইলে এগুলাও কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা কিছু ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এখানে এইচপি ফিফটিন এস সিরিজের একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে আমরা সেল করে থাকি। মিনিমাম বাজেটে খুবই বেটার কোয়ালিটির কিছু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচপি ফিফটিন এস, যেটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডিয়নের শেয়ার গ্রাফিক্স। এটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। Ninety eight percent coverage, full size backlit keyboard, number pad সহকারে পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাক প্যাড এবং fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। এটাও আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে এটার ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন বাউান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যারা প্যাভিলিয়ন ফিফটিন দেখতে চান, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে H P Pavilion fifteen, Core i ফাইভের twelve generation processor, ten core বারো থ্রেডের, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের Iris Xe share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display. যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেমন অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, এই টাইপের যারা ইউজে অভ্যস্ত, পাশাপাশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস এবং তার সাথে টু ডি বা থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে চান, তাদের জন্য fifteen point six inch display, পাশাপাশি হচ্ছে গ্লোসি টাইপের ডিসপ্লেটা প্রয়োজন। আর যারা অফিস ওয়ার্ড এক্সেলে কাজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল, একদম hundred percent brand new open box, not a single use। আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। লাস্ট মোমেন্টে আমরা দুইটা একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরি বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। এটা Ryzen seven R edition processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এটা একটা brand new open box laptop, not a single use। Fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy type display, seventy percent coverage, backlit keyboard, clickless trackpad। এই ল্যাপটপটা একটা দামি ল্যাপটপ। এই ল্যাপটপটা আসলে কি কি কাজ করা যাবে, আমরা বেসিক কিছু ইনফরমেশন বলে দিচ্ছি। যারা স্টুডেন্ট আছেন, স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, একটু আলট্রা স্লিম, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটা ভালো এবং এই মাইক্রোসফটের পারফরমেন্স কিন্তু কখনো ড্রপ করে না। যারা প্রফেশনালি ভিডিও এডিটিং এর পাশাপাশি graphics design, Photoshop, Illustrator, Adobe Premiere Pro, Element, AutoCAD, three D Studio Max, Lumion এই জাতীয় সফটওয়্যার যারা ইউজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদমই রিজনেবল প্রাইস। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ভিক্টাস ফিফটিন। এটাও একটা brand new open box laptop। যারা স্পেশালি গেমিং এর জন্য ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও hundred percent brand new, not a single day use অবস্থায় পাবেন। Ryzen five five thousand H সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Nvidia G T X one six five zero, four G B dedicated graphics, fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা display, ninety eight percent coverage, full size backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা hundred percent brand new. Specially যারা গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ওয়ানের ভিতরে দুইয়ের ফ্যাসিলিটি পাবেন, এক হচ্ছে গেমিং আর এক হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তো এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকায়, hundred percent brand new, not a single use। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।